প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের রাজ্য স্তরের পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। শনিবার দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের উপস্থিতিতে গোর্খাবস্তিতে প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের অফিস কক্ষে এই পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন দপ্তরের অধিকর্তা, উপ অধিকর্তা থেকে শুরু করে অন্যান্য আধিকারিকেরা। বৈঠক সম্পর্কে প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস বলেন, লোকসভা নির্বাচনের জন্য বেশ কিছুদিন ধরে দপ্তরের কাজকর্মের গতি প্রকৃতি নিয়ে পর্যালোচনা বৈঠক করা সম্ভব হয়নি। শনিবার আবারও বৈঠক করে দপ্তরের কাজকর্ম নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। বিশেষ করে দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থ বছরে যেসব কাজকর্ম দপ্তরকে করার কথা ছিল, এইসব কাজ কতটা হয়েছে আবার কতটা হয়নি এ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। পাশাপাশি তিনি বলেন, রাজ্যে ডিম, দুধ এবং মাছের উৎপাদন বৃদ্ধির জন্য কাজ করছে দপ্তর। মাংসের উৎপাদনে রাজ্যে অনেকটাই বৃদ্ধি পেয়েছে, কিন্তু মাছ, দুধ এবং ডিমের উৎপাদন এখনো চাহিদা অনুযায়ী হচ্ছে না। সরকার চাইছে দুধের উৎপাদন অনেকটাই বৃদ্ধি করতে।
অ্যানিম্যাল হাজব্যান্ডারি ডিপার্টমেন্টের স্টেট লেভেল রিভিউ মিটিং হচ্ছে। আজকে অনেকদিন পর আমরা এই স্টেট লেভেল রিভিউ মিটিং করছি, কারণ আপনারা জানেন লোকসভা নির্বাচনের কারণে লম্বা সময় একটা গ্যাপ ছিল মডেল কোড অফ কন্ডাক্টের কারণে। তো আজকে আমাদের ডাইরেক্টরেট অফিসে আমাদের এআরডিডি ডিপার্টমেন্টের সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। বিশেষ করে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আমাদের সরকারের বা দপ্তরের যে টার্গেট ছিল, আমরা যে গোল সেট করেছিলাম সেটা কতটা অ্যাচিভ করতে পেরেছি, আমাদের ফান্ড পজিশন কি ছিল, কতটা আমরা খরচা করেছি, তার মধ্যে আমাদের কোথায় কোথায় সফলতা আছে, কোনো জায়গাতে ফেইলিওর আছে কিনা না, এই বিষয়গুলির উপর আমরা দিনভর আজ আলোচনা করব। এর বাইরে চব্বিশ পঁচিশ অর্থ বছরে যে বাজেট আমরা সেট করেছি এই অর্থ বছরে, এটাও কিভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে সেই বিষয়গুলির উপর আমরা আজ আলোচনা করব। আজকের এই মিটিংয়ে আমাদের জেলা থেকে deputy director of A R D D department তারা এসেছেন, আমাদের রাজ্যের অ্যাডিশনাল ডাইরেক্টর, ডাইরেক্টর এবং অন্যান্য উচ্চপদস্থ আধিকারিক সবাই আছেন। সবাই মিলে আজ আমরা আলোচনা করব। এক একটা বিষয়ের উপর আমরা ডিসকাশন করে আমরা একটা টার্গেট সবাইকে দিয়ে দেব, যাতে করে আমাদের যেটা মূল টার্গেট যে আমাদের রাজ্যের ডিম, দুধ এবং মাংসের উৎপাদন বৃদ্ধি করা, অপরদিকে কর্মসংস্থান বৃদ্ধি করা। আপনারা জানেন পশুপালন দপ্তর বিশেষ ভূমিকা পালন করে কর্মসংস্থান তৈরি করার ক্ষেত্রে। তো এই বছরও আমরা কি কাজ করছি, এর বাইরে বাইরে এর পাশাপাশি আমাদের পশুধন যেগুলি আছে, পশু পাখি, তাদেরকে সুরক্ষার জন্য আমরা কেমন কাজ করছি, কি আরও ইনিশিয়েটিভ নেওয়া যেতে পারে, এই বিষয়গুলির উপরই আজ আমরা আলোচনা করব। হ্যাঁ, মাংসে আমরা ত্রিপুরা রাজ্য সাফিসিয়েন্ট রয়েছে, আমাদের সারপ্লাস আছে ইভেন, কিন্তু ডিম এবং দুধ উৎপাদনের ক্ষেত্রে আমরা এখনও পেছনে আছি। এটা আমাদের কাছে বড় চ্যালেঞ্জ, কারণ আমাদের রাজ্যের প্রায় ডিম এবং দুধের ক্ষেত্রে আপনি তো বলতে পারেন প্রায় নাইনটি এইট পার্সেন্ট মানুষেরই এটা চাহিদা, আর দুধের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট মানুষের চাহিদা। তো স্বাভাবিক কারণে চাহিদার চাইতে যোগান আমাদের অনেকটা কম। এবং আমাদের কাছে চ্যালেঞ্জ কি, আমাদের রাজ্যে বড় ডেয়ারি ফার্ম নেই, কয়েকটা আছে স্মল স্কেলে। তো আমরা চাইছি এটাকে আরও বড় আকারে নেওয়া, তৈরি করার জন্য। গতকালকে আমাদের দিল্লি থেকে ন্যাশনাল ডেভেলপমেন্ট ডায়েরি বোর্ডের প্রতিনিধিরা এখানে এসছেন, আমাদের অ্যানিম্যাল হাজবেন্ডারি ডিপার্টমেন্টেরও হাই অফিসিয়ালরা এখানে এসছেন। আমরা মিটিং করেছি, আলোচনা হয়েছে কিভাবে এই সেক্টরটাকে আরও বেশি গতিশীল করা যায় এবং রাজ্যে ইনকাম জেনারেশন বৃদ্ধি করা যায়।
পর্যালোচনা বৈঠকে দপ্তরের আধিকারিক থেকে সমস্ত কর্মচারী উপস্থিত ছিলেন। সেই সঙ্গে আগামী দিনে দপ্তর কোন পথে এগিয়ে যাবে এর রূপরেখা তৈরি করেন। Bureau report, news prime Tripura.